নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel সবাইকে স্বাগত। বাঁধাকপিটা কেটে নিচ্ছি। শীতের দিনে বাঁধাকপি রুটি মুড়ি দিয়ে সব দিয়েই ভালো লাগে। আমি বাঁধাকপিটা কেটে নিয়ে আগে মশলা বেটে নেব। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি শিলনোড়ায় বেটে নেব। নিয়েছি টমেটো, এই তিনটে টমেটো লাগবে। আমি কপিটা কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কড়াইশুঁটি, কড়াইশুঁটি দেবো একটু বেশি করে। আর এই সময় কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি তো ভীষণ ভালো লাগে। এটা কেটে ছাড়িয়ে নিচ্ছি আর কি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই যে আলু কেটে নিয়েছি কপির জন্য, এরকম একটু বড় করে কেটেছি। আর এটা নতুন আলু, তাই জন্য পুরো খোসা ছাড়ানোর দরকার হয়নি। ফোড়নের জন্য নিয়েছি আমি একটু গোটা গরম মশলা নিয়েছি, লং, দারচিনি, এলাচ আর তেজপাতা। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো গোটা সাদা জিরে, আর দিয়ে দেবো এই যে গোটা গরম মশলাটা। এলাচটা সবসময় ফাটিয়ে দেবেন, নয়তো ফুটে গায়ে আসবে। এবার আমি আলুটা দিয়ে আলুটা বেশ একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজার মতো সামান্য একটু হলুদ দেব আর দিয়ে দেবো নুন। একদম নিরামিষ রান্না করবো এটা। আমি কপিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই শীতের সময় সিজনের কপি ভাপ দেওয়ার দরকার নেই, গরমের দিনে হলে একটু ভাপ দিয়ে নিতে হয়। কড়াইশুঁটিটা ছুলে নিয়েছি, নিয়েছি টমেটো কেটে, আর আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এর মধ্যে আমি এখন সব মশলাটা গুলে নেব। দেবো অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার সবটা আমি জল দিয়ে একটু গুলে নেব। দেব হলুদ গুঁড়ো। আমি তখন আলু ভাজার সময় একটুখানি হলুদ দিয়েছিলাম, এবার পুরো হলুদটা এটাই গুলে নিলাম মশলা। আলুটা ভাজা হয়ে গেছে। আমি পাশের চুলায় দুধ বসিয়েছি। দুধের সঙ্গে কার শত্রুতা জানি না, তাকাতে তাকাতেই দুধ একদম উতরে পড়ে গেল। আর যতক্ষণ তাকিয়ে থাকবো ততক্ষণ দুধ পড়বে না, এই একটা দেখেছি খেয়াল করে। যাক, আমি রান্নায় আসলাম। এবার আমি এই টমেটোটা দিয়ে দেব। টমেটোটা যে কেটে রেখেছি, দু একবার নাড়াচাড়া করে একটু এই মশলাটা দিয়ে দেবো। আমি গ্যাসটা কমিয়ে নিয়েছিলাম এতক্ষণ আলুটা ভাজা ভাজা হয়ে মানে করার জন্য। গ্যাসটা কমানো বাড়ানো একটু করতেই হবে রান্নায়। এবার মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার মশলাটা আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি এই যে কপিগুলো দিয়ে দিচ্ছি, সব কপিটাই ঢেলে দেব। দিয়ে দেবো কড়াইশুঁটিটাও। শীতের দিনের কপি বলে ভাপ দেওয়ার দরকার হয় না, খুব ভালো হয় এই সময় এইভাবে রান্না করলে। গরমের সময় কপিতে একটু গন্ধ হয়, তখন একটু ভাপ দিয়ে নিতে হয়। আমি আলু ভাজার সময় একটু নুন দিয়েছি, আর একটু লাগবে বলে আর একটু নুন দিয়ে দিলাম এই সময়। এবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, কপিটা একদম মজে যাবে। পাঁচ থেকে সাত মিনিট ঢেকে দিয়েছিলাম, মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছি, একদম মজে গেছে। এই সময় একটু দিয়ে দেবো চিনি। চিনিটা যারা না খান ব্যবহার করবেন না, তবে একটু না দিলে ভালো লাগে না নিরামিষ রান্নায়। আর গ্যাসটা কমিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। হয়ে এসেছে প্রায়। মিষ্টিটা দিয়ে নেড়ে আবার একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, নয়তো কফি কিন্তু একদম মজবে না। কফিটা আরও পাঁচ সাত মিনিট আমি ঢেকে দিয়েছিলাম, জল বেরিয়ে গেছিলো মিষ্টি দেওয়ার পরে। একদম দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে আর একদম মজে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু ঘি, একটু ঘি দিয়ে দিলাম। আমি এই সময়ের কফি বলে শীতের দিনের, তাই কাজু কিশমিশ কিছু দিলাম না, কড়াইশুঁটি দিয়েই খুব ভালো লাগে। দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গোটা গরম মশলা দিয়েছি, সামান্য একটু গুঁড়ো দিলাম। আর পাঁচ মিনিটের মতো আমি এটা একটু মজিয়ে নামিয়ে নেব। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। বাঁধাকপিতে ধনে পাতা কুচি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা পছন্দ করেন দেবেন, আর যারা না পছন্দ করেন দেবেন না, এটাই হলো কথা। আমার ভীষণ ভালো লাগে শীতের দিনে বাঁধাকপিতে একটু ধনে পাতা ব্যবহার করলে, তাই একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি এই কপির ঘন্টটা আরও দশ থেকে পনেরো মিনিট কিন্তু কষিয়ে নিয়েছি। একদম দেখুন মজে কইটুকু হয়ে গেছে। কেমন লাগলো আমার এই রান্না? ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধু এ পাশে থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কপিটা যখন দিলাম এক কড়াই ছিল দেখতে, এই যে মজিয়ে মজিয়ে ঢেকে গ্যাস কমিয়ে রান্না করতে করতে দেখুন কইটুকু হয়ে গেছে একদম। সব কিছু ঠিক আছে, আমি দেখে নিয়েছি, একদম হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নিচ্ছি। শীতের কড়াইশুঁটি এবং ধনেপাতা কুচি দিয়ে বাঁধাকপির ঘন্ট একদম নিরামিষ রেডি। সকলে ভালো থাকবেন, নমস্কার।